তো এখন বাজে 10:20। তো good morning friend, welcome back to my channel, welcome back to a new video. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড জাস্ট ফাটাফাটি আছো। তো এখনকার সিনটা হলো একটু গরমেলে। তো মাসিকে নিয়ে যেতে হবে basirhat এ ডাক্তার দেখাতে। সকাল থেকে জিমেও যাইনি, সকাল থেকে বসে ভিডিওটা এডিট করছিলাম, এডিট করা কমপ্লিট হয়ে গেছে। জানি যাওয়ার আগে ভিডিওটা এডিট করে নিতে হবে, তারপরে আর এডিট করার সময় পাবো না। তো এখনকার প্ল্যানটা হলো কি, এখান থেকে যাব মাসির বাড়ি। তো মাকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছি, আর বোনটাও আজকে আসছে। তাই পুচকুটার সাথে মা অনেকদিন দেখা করে না, তাই মা থাকবে মাসির বাড়ি আর আমি ওখান থেকে মাসিকে নিয়ে যাব ডাক্তার দেখাতে। ডাক্তার দেখিয়ে আবার আসার সময় মাসিকে মাসির বাড়ি নামিয়ে দিয়ে মাকে নিয়ে চলে আসবো। তো এখনকার প্ল্যান হলো এটাই।
এটা পুরো আমি এইরকমভাবে ঢেকে রেখে দিয়েছি, 2-3 দিন চালানোর পরে গাড়ি আর টোটালি বের করাই হয় না, পুরো প্যাকিং করা আছে গাড়ি। তো প্রথমে পেপার দিয়ে ঢাকা, তারপরে ঢাকা আছে বেড কাভার দিয়ে, বেডশিট, বেড কাভার যা বলবে। এখানে বিশাল নোংরা ওঠে, সেই জন্য গাড়িটা এরকমভাবে ঢেকে রাখার কারণ হলো এটাই।
তো আমার গাড়ি টোটাল চলেছে দেখতেই পাচ্ছ 181.8 কিমি। তেল সেই গাড়ি যেদিন কিনেছিলাম সেই দিন ভরেছিলাম, আর তারপরে একদিন হচ্ছে ভরেছিলাম। আর এখন বাজে 10:30। তো চলো। আর এখন 10:32 বাজে। আর আমি এর আগেও ডাক্তারের কাছে গিয়েছি, কারণ মারা এর আগে ডাক্তারের কাছে যায়নি, সেই জন্য মারা জানে না যে ডাক্তারের কী সিন। ডাক্তারের ওখানে যারা থাকে তারা বলে ডাক্তার 11টার মধ্যে চলে আসবে, কিন্তু ডাক্তার আসবে পুরো 11:30টার সময়, 11:30 11:45টার সময় আসে। আর তাদের মাসির নাম হয়েছে 11 নম্বরে, মানে ধরে রাখো 12টা 12:30 1টা 1:30টার মধ্যে হচ্ছে না। তো একটা তো কনফার্ম, একটার আগে তো হবেই না। আমরা আজকেও কিন্তু এই সেই তালপুকুরের ভেতর দিয়েই যাবো। আর হচ্ছে মেন রোডের কথা তো আমরা ভুলেই গিয়েছি, ওদের মানে ওখানে না গিয়ে না গিয়ে। তো এখন সবসময় বেশিরভাগ যখনই basirhat এ যাওয়ার দরকার হয় তখনই তালপুকুরের মধ্যে দিয়েই যাই। আর তালপুকুরের রাস্তাটা সত্যিই ভালো, কেন আমি খারাপ রাস্তায় যাবো, আর এত ধুলোর রাস্তা তো বলার মতোই না। তো সেই জন্যে বেশিরভাগ লোক, মানে বেশিরভাগ লোকই সবাই এই তালপুকুর রাস্তা দিয়ে যায়। এবার অনেকে আছে চেনে না, যেমন দাদু আমার ভিডিও দেখে একদিন বলছিল যে তালপুকুর রাস্তা দিয়ে যাবো। আমি দাদুকে বারবার বললাম যে তুমি তালপুকুর রাস্তা দিয়ে যাও, কিন্তু দাদু ওই রাস্তাটা চেনেই না। তো এইরকম হয়, কারণ ওই রাস্তাটা এক জায়গায় শুধু গন্ডগোল, তাই ইজি রাস্তা, অতটা না চেনার কোনো কারণই নেই। এখান থেকে এইটুকখানি খারাপ, তো এইটুকখানি খারাপ কোনো মালুমই হয় না, কিন্তু সারা রাস্তা যদি খারাপ হয় তখন খুব সমস্যা হয়ে যাবে, তখন বেশি কারণ দেখা দেয়। এটা হলো হরিপুর বাজার। তো এখানেও হাটবার হয়।
তো এখানেও হাট হয়, আবার তালপুকুরেও হাট হয়, কিন্তু তালপুকুরে হাটের জিনিসপত্রের দাম অনেক কম। তো মাসির বাড়ি চলে এসেছি, তার মাসিকে নিয়ে তারপর তোমাদের সাথে আর বাকি কথা হচ্ছে।
বুনু হয়েছে চলে গিয়েছিল, তো আজকে বাড়ি আসলো। বুনুর যাওয়ার ভিডিওটা আমি করেছি, তোমরা দেখতে পাবে। আজকে এসেই কষ্টে শুয়ে পড়লো, অনেক দূর থেকে এসেছে তোমার বোন। মুখটা দেখেছো কেমন বেগুনের মতো, বেগুনের মতো শুয়ে আছে। এই তো এসেছিস বাড়ির পাশের থেকে, তাই এমন করছিস যেন কোথার থেকে তুই এসেছিস।
আরে আমি তো basirhat থেকে আসলাম।
basirhat থেকে। হচ্ছে ফার্স্ট টাইম আমার গাড়িটা দেখছো, তো কেমন হয়েছে বল?
দেখেই তো নি, দাঁড়া।
অন্যরকম
অন্যরকম লাগছে, কিন্তু পরিষ্কার করতে হবে কিন্তু।
গাড়িটা দেখেছিস, এক ফোঁটা নোংরা আছে কোনো দিকে?
হ্যাঁ দাঁড়া, দুদিন সবে আমি বলতে যাচ্ছিলাম দুদিন।
প্রত্যেক দিন মুছি আমি।
দাঁড়া দুদিন, তারপর এক বছর পরে গাড়িটা আমি দেখবো যে কেমন লাগে।
তো বোনরাও চলে আসলো, এখন আমি বেরোচ্ছি মাসিকে নিয়ে, অল সেট। মাসি ধরে বসো।
তো আমরা হচ্ছে ঢুকে পড়লাম ভালো রাস্তায়। এবার তো রাস্তাটা খুবই ভালো, আর তো কোনো খারাপ নেই, এই পর্যন্ত খারাপ। তো এরপরে রাস্তা এইরকম রাস্তা, আর একটা মাঝখান দিয়ে দাগ কাটা, আর এই দাগগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগে। রাস্তাটা অতটা চওড়া না, কিন্তু সরুর মধ্যে রাস্তা ভালো।
I've been flipping pages since I could remember. That told me I had to be within the lines of 2 degrees and 9 to 5. And I've been working after work since last September. Working after work, yeah. I stay up late on the weekdays. I never tell when we say. I never wanna look back and wish I could have been. I'm never gonna regret the hours I've been putting in. So take a chance on faith. Your mind's a boundless place. So take a chance, take a chance, a chance on faith. So take a chance, take a chance on faith. So take a chance. I never wanna look back. Take a chance.
এই রাস্তায় যেতে গিয়ে এই একটা মোড় পড়ে, তো মোড়টার নাম আমি সঠিকভাবে জানি না। এই মোড়টা I no idea, জানি না এই মোড়টার নাম কি। তো এখান থেকে basirhat 3 কিলোমিটার। তো এই রাস্তার মধ্যে এই একটাই মোড় মতো পড়ে, মানে হাটবার টাটবার বসে। আর আমাদের গ্রামের দিকে তো এরকম হাটবারের ব্যাপারটা আবার সিন থাকে, তোমরা সবাই সেটা জানো। শহরের দিকে অতটা হয় না, কিন্তু গ্রামের দিকে প্রত্যেক সপ্তাহে একদিন করে হাট হয়। এই জায়গাটার নাম হলো বড় জিরাকপুর, কারণ এই জায়গাটায় আমি এর আগেও অনেকবার এসেছি একটা দরকারে, তো সেই জন্য এই জায়গাটার নাম জানি। এখান থেকে বড় জিরাকপুর শুরু হলো। আমি যখন এসেছি তখন এই রাস্তা এত ভালো ছিল না, রাস্তা খুবই খারাপ ছিল। তো সেই সময়কার কথা তোমাদেরকে বলছি। দেখতেই পাচ্ছ এই রাস্তা দিয়ে কত লোক গাড়ি ঘোড়া নিয়ে যাওয়া আসা করে, যত বাইক যত ছোটো গাড়ি সব কিন্তু এই রাস্তা দিয়েই যায়।
No, no, I gotta keep the faith. I never wanna look back and wish I could have been.
এবারে বেশি সময় লাগলোই না, basirhat আমরা পৌঁছে গেছি। এটা হলো বসিরহাট সামনে ময়লাখোলা রেলওয়ে স্টেশন, মানে গেট পাশেই হলো স্টেশন। আর কন্টিনিউ আমার ফোন কিন্তু বেজেই যাচ্ছে, হয়তো কেউ একজন ফোন করছে, তো সেটা নেমেই একেবারে দেখবো, কারণ আর রাস্তার মধ্যে কোনো জায়গায় দাঁড়াবোই না। এখান থেকে শর্টকাট দিয়ে বেরিয়ে যাবো, কারণ মেন রাস্তা ঘোরার কোনো দরকারই নেই। ভাই রেজিস্ট্রি অফিসের মোড়টা কোন দিকে? আচ্ছা, সেই দেখলে বাজার kolkata ক্রস করে চলে আসলাম। এই সামনেই রেজিস্ট্রি অফিসের মোড়, আর ওখানেই আমাদের যেতে হবে রাস্তাটা যেটা। তো প্রায় আমরা চলে এসেছি। তো গাড়ি রাখার জন্য একটা ভালো ব্যবস্থা করতে হবে, যেখানে গাড়ি সেফভাবে থাকে। তো ওখানে গাড়ি রাখার ব্যবস্থাটাই সেটাই একটা সবথেকে বড় চাপ। হ্যাঁ, তো এই যে সামনে আমাদের ডাক্তারখানা, যেখানে আমাদের আসার কথা। তো চলো তোমাদের ফোনে তারপরে দেখা হচ্ছে। একটু ক্যামেরা ট্যামেরাগুলো ব্যাগের মধ্যে রেখে দিই তাহলে।
মিটেই গেল, বেশিক্ষণ সময়ই লাগলো না। ভাবছি মামার বাড়ি যাবো, তো basirhat যখন এসেছি তো মামার সাথে একটু দেখা করে, দিদা দিদা আছে দেখা করে তারপরে বাড়ি যাবো। গাড়িটা হচ্ছে এখানেই পার্কিং করে রেখে দিয়ে গেছিলাম, বলেছিলাম গাড়ি পার্কিংয়ের এখানে খুবই সমস্যা। বাজার kolkata র সামনে, সেখান থেকে মামার বাড়ি যাবো এখান থেকে তোমাদের যেমন বললাম, তো তার জন্য ফল নিচ্ছি 15 টাকা।
হ্যাঁ, ফালতু কেন নেবো?
তাহলে কি করবা? লেবু কিনতে গেলাম, কিন্তু ওখানে দাম বড্ড বেশি বলছে, তাই এখানটায় একটা জায়গা দেখলাম লেবু বিক্রি হচ্ছে, তো এখানটায় আসলাম, দেখা যাক কত টাকা দাম বলে। এখানেও একটা আছে আর সামনে ওখানেও একটা আছে। বাড়ি আসলাম, মামার বাড়িতে একটুখানি দেখা করেই চলে গেলাম। এই যে দিদা আর ওই মামা দাঁড়িয়ে আছে, মাসি হেলমেটটা মাসির কাছে দিয়ে দিয়েছি। তো এবার সোজা এখান থেকে বাড়ি যাবো, তো মাসির বাড়ি গিয়েই তোমাদের সাথে তারপরে কথা হচ্ছে। আর মামার বাড়ি বেশি ভিডিও করলাম না, তার কারণ কি একটা পুরো ভিডিও মামার বাড়িটাই দেখাবো।
দিদা মিষ্টি খাওয়ার জন্য টাকা দিয়েছে, তাই এখান থেকে নেবো মিষ্টি। তো মিষ্টি নেওয়ার জন্য এখন দাঁড়ালাম, তো এখান থেকে মিষ্টি নিয়ে তারপর আর মিষ্টি নেবো। বোন হচ্ছে সীতাভোগ খেতে ভালোবাসে, তাই তো ওর জন্য সীতাভোগ নেবো, তো সীতাভোগই নেবো শুধু। তো চলো মিষ্টি নিয়ে এখানে বাড়ি যাই, তো একেবারে মাসির বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে বাকি কথা হচ্ছে। তো এখনকার মতো বাই, তুমি যাও।
তুমি খাচ্ছ?
খাচ্ছে না।
তো আমি মাসির বাড়ি চলে আসি, আর এসেই দেখি রোদ্দুরে বসে পুচকু এখন খাচ্ছে, আমার বোন খাওয়াচ্ছে। আরে খেয়ে দেখো, নিয়ে এসেছে দেখো মিষ্টি। কে খাবে এটা, কে খাবে এটা, কে খাবে, কে খাবে, কে খাবে? বাচ্চার মা খা।
কি করছে রে দাদা?
মা এর মধ্যে মিশে গেছো।
একজন বলছে বুনু মিহিদানা ইয়ে পছন্দ করে, মিহিদানা মিহিদানা।
কেমন, কে খাবে,
কে বলছে?
কেমন?
কে বলবে?
তো এখনকার সিন হলো কি, মিষ্টি তো এনেছিলাম, তো আনার সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া শেষ, মানে আমার আর বোনের যেটা থাকে তো সেই ভাগ তো সঙ্গে সঙ্গেই শেষ। তো এখন সিনটা হলো কি, তোমাদেরকে আমি বলেছিলাম যে ওখান থেকে এসেই মাসিকে দিয়ে তার মাকে নিয়ে বাড়ি চলে যাব, কিন্তু মারা প্ল্যান করে রেখেছে যে দুপুরবেলা খেয়ে দিয়ে তারপরে বাড়ি যাব। তো ঠিক আছে, কোনো ব্যাপারই না। তো দুপুরবেলা খেয়ে দিয়ে তারপর বিকেলবেলার দিকে যেমন মাসির বাড়ি থেকে বাড়ি যাই তেমন যাব, তো এটাই।
ও মামা এইদিকে এদিকে তাকাও। এই দেখো আমার মামা হনুমান টুপি পরে কেমন লাগছে, কিচ্ছু জানে না। পরের দিন কি হবে?
পাখা চালিয়ে দেবো।
তা গরম পড়ে গেছে না, এত বাইরে তো গরম। Shut up, you shut up. Rasgulla, রসগোল্লাটা নিয়ে আয়।
না, তুই পাখা চালিয়ে।
এইটা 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 রসগোল্লাটা নিয়ে আয়। এটা হলো দাদার বোনের ভালোবাসা।
তো এখন বাজে 2:54, তোমাদের যেমন বলছিলাম প্রায় 3টে বাজতে যায়। তো এখন বেরোচ্ছি মাসির বাড়ি। আর বিকেলবেলায় আমার বাড়ি বসে ছাদের ওখানে চা না খেলেই তো ভালোই লাগে না, তো ওখান থেকে বাড়ি গিয়ে চা খাবো। তোমার ফোন টোন নিয়ে আছো তো? তো এই মাসির বাড়ি থেকে যাওয়ার সময় সবথেকে সব জিনিসপত্র ভুলে যাই, নিয়ে যেতে মনেই থাকে না, হাফ রাস্তায় গিয়ে মনে পড়ে তারপর জিনিসপত্রের কথা। সেই জন্য বেরিয়েই প্রথমে মাকে জিজ্ঞাসা করে সব কিছু ঠিকঠাক করে নিয়ে হচ্ছে কিনা, নাহলে ঘুরে আবার আসতে হবে। হেলমেটটার জন্য খুব বাজে বেঁচে আছি, রাস্তায় এত ধুলো, যেমন ধুলো থেকে তোমাকে বাঁচায়, তেমন কোনো অ্যাক্সিডেন্ট হলেও সেটা কিন্তু হেলমেটটাই তোমার মাথাটাকে বাঁচায়, আর মাথায় কিন্তু একটা শরীরের সব থেকে বড় অংশ। তো তাহলে ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি। তো ভালো লাগলে কী করতে হবে তোমরা জানোই, অবশ্যই লাইক কমেন্ট ও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যেতে হবে। তো take care of you and your family, always be happy. ছোটো শর্ট ভিডিও ছিল, তো আজকে বেরোলাম আর সারাদিনটা আমার কীভাবে কেটে গেল সেটা তোমরা দেখতেই পেলে। তো এইভাবেই দিনগুলো কেটে যাচ্ছে, তো একটা করে দিন কাটছে আর তোমাদের সাথে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি যে দিনটা আমাকে কীভাবে কাটছে। সামনে ট্রেন যাচ্ছে বলে গেট করেছে, ওখানে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে তারপরে বাড়ি চলে যাবো। Bye bye, good night.